বাড়ি থেকে ফার্স্ট টাইম গেলাম, তাও আবার সাইকেল চালিয়ে একা ভ্রু তুলতে, আইব্রো করতে। তো আমি চলে এসেছি দিদি ভাইদের বাড়িতে আইব্রো তুলবো বলে। এই যে আমার বন্ধু, এই সাইকেলটা একে নিয়ে গিয়েছিলাম আজ আমি আইব্রো করতে। তো এটা আমার ননদের সাইকেল। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে, দিদিভাই আসছে না। দেখো আমার মুখটা কেমন হয়ে যাচ্ছে, দিদিভাই যেহেতু বাড়িতে নেই তার জন্য। তো আইব্রোটা করে নিই। আর আজকের ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে 9:15। এখান থেকে আইব্রো স্টার্ট করলাম ভিডিওটি। আর দেখো এদিকে আমার ভুরু তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি ওখানে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমার লজ্জা লাগে তার জন্য। আর দেখো, আর সাইকেল চালিয়ে বাড়িতে এসেছি, আস্তে আস্তে পুরো ঘেমে স্নান করে গিয়েছি, এত গরম পড়েছে।
গুড আফটারনুন সবাইকে। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। এখন ঘড়িতে বাজে 12:30। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। একটু গিয়েছিলাম পার্লারে আইব্রো করতে, এরকম আইব্রোটা করেছি, আইব্রোটা করে এসেছি, কারণ একটা কোথাও যাওয়ার আছে, তার জন্য আইব্রোটা করেছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে কোথায় আমি যাব। তো এখন ভিডিওটা স্টার্ট করলাম। এখনও দেখেছো ছাদে এসেছি, জামা কাপড় নাড়া হয়নি, সব জামা কাপড় ভিজে আছে, তো এগুলোকে এখন নেড়ে দেবো। ছাদে আজকে সকাল থেকে একটুও টাইম পাইনি, সকালবেলা এসে কখন একটু টাইম পাইনি, কারণ হচ্ছে সকালবেলা উঠে রান্না করে খাওয়া দাওয়া করে সোনামাকে খাইয়ে তারপর চলে গিয়েছিলাম আইব্রো করতে। আইব্রো করে এসে মাকে একটু মাথায় কালার করে দিলাম, মা একটু হেনা করলো, তাই মাকে হেনা করে দিলাম। তো এবার ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে, জামা কাপড়টা মেলে নিই। জামা কাপড় সব ভিজে, এতক্ষণে শুকিয়ে যেত, আমি যদি নেড়ে থুয়ে যেতাম, একটু খেয়াল ছিল না। আর তোমাদেরকে আমি আমার স্ট্রবেরি গাছটা দেখাচ্ছি। আমার স্ট্রবেরি গাছে ফুল এসছে এখন। আজকে দেখলাম ফুল এসে এত সুন্দর লাগছে না, আমি করে এসেছিলো দেখেছিলাম, এত তাড়াতাড়ি ফুটবে না আমি বুঝতে পারিনি। দেখো আমার স্ট্রবেরি গাছে ফুল এসছে, খুব আনন্দ, কবে যে ফল হবে অপেক্ষায় আছি। আর মা সার দিয়েছে এই যে গাছে, দেখো কি সুন্দর স্ট্রবেরি গাছে ফুল এসেছে।
নিজের হাতে করে বসিয়েছিলাম গাছটা, সেই গাছে ফুল হয়েছে, এবার ফল হবে, কত যে খুশি, ভীষণ আনন্দ লাগে। নিজে হাতে করে বসিয়ে সেই গাছে ফল ফুল আসলে ভীষণ আনন্দ লাগে, সত্যি বলছি। আর আমি একটা গাছ প্রেমিক মানুষ, আমার তো গাছ বসাতে ভীষণ ভালো লাগে, আর তাতে যদি ফুল ফল হয়।
আর এখন বিকেলে সব কাজ করে নেবো। এখন ঘড়িতে বাজে এই দেখো 4:30 বাজতে গিয়েছে ঘড়িতে। সোনা বাবা এখন যেহেতু ঘুমাচ্ছে, তার জন্য এখন সব কাজগুলো করে নেবো। আর বাইরে এত মানে হাওয়া ছেড়েছিল আজকে, পাতা পড়েছে উঠোনে, উঠোনটাও আজকে ঝাড় দিতে হবে। দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি উঠোনে কত পাতা পড়েছে, উঠোনটাও ঝাড় দিতে হবে। আর জামা কাপড়গুলো তুলে নিই, আর বিকেলের কাজগুলো সব করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। দেখো উঠোনে কত পাতা পড়েছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, প্রচণ্ড পাতা পড়েছে। তো এখন ঘর ঝাড় দিয়ে নিই, উঠোন ঝাড় দিয়ে জামা কাপড় তুলে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। কাপড় তোলা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নিচে যাই, নিচে গিয়ে ব্যাগ প্যাকিং করব, কারণ কালকে বাপের বাড়ি যাব, তার জন্য ব্যাগ প্যাকিং করতে হবে। তো ব্যাগটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এইখানটায় একটা পিঁপড়েতে কামড় মেরেছে, এত জ্বালা করছে, ভীষণ জ্বালা করছে, পিঁপড়েতে কামড় মেরেছে। তো এখনও থালা বাসনও মাজতে হবে, দুপুরে খেয়েছিলাম, থালা বাসন মাজা হয়নি, তো এখন মেজে নিই। আর সোনাম বাবা এখনও ঘুমাচ্ছে, দেখো ও এখনও ঘুমাচ্ছে, আর এখনও ফ্যান চলছে। কিছুক্ষণ ফ্যান বন্ধ রেখেছিলাম, ফ্যানটা বন্ধ রেখেছি, পরে কি আধা ঘন্টা পরে গিয়ে দেখি আবারও সেই ঘেমে পুরো স্নান করে গিয়েছে, তা আবারও ফ্যানটা চালিয়ে দিলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকলো, ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে, 9 মিনিটের হয়ে গিয়েছে মনে হচ্ছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আজকে ভিডিওটা তোমরা কালকে দেখতে পারবে একাদশীর এই ভিডিওটা। তা আজকে একাদশী আছে, সবাইকে জানাই শুভ একাদশী।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি করতে পারিনি, যেহেতু ডাক্তারের ওষুধ মেডিসিন খাই, তো তার জন্য।
আর আজ সকালে রান্না হয়েছে, এখানে ভাত আছে, আর এখানে আছে আলু আর কলমি শাক ভাজি। এই কলমি শাকটা মা মাঠের থেকে তুলে নিয়ে এসেছিলো, সেটা ভাজি করেছিলাম। আর এখানে আছে শুধু জিরে ফোড়ন দিয়ে পাতলা করে রান্না করেছি ফুলকপি আর আলু আর মাছ।
তো আমি ভাতটা খেয়ে নিই, আর ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গিয়েছে, ভাতটা খেয়ে নিই। আর আজকে শ্যাম্পু করেছি। এত হেয়ার ফলস হচ্ছে না, ভীষণ হেয়ার ফলস হচ্ছে। কী মাখলে ঠিক হবে একটু কমেন্টে বলো তোমরা যদি জেনে থাকো। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার সবে বসলাম। আর এই জানালাগুলো পরিষ্কার করতে হবে, এখানে নিয়ে নিয়েছি কলিং নিয়ে নিয়েছি, অনেক দিন হয়ে গিয়েছে পরিষ্কার করা হয় না। সোনা বাবা জল ফেলে তো এখান দিয়ে, তো এখানে দাগ হয়ে গিয়েছে, এগুলো সব মুছে নেবো। আর তোমরা এবছর এখনও কেউ ফ্যান ছেড়েছো বাড়িতে? আমার বাড়িতে কিন্তু ফ্যান চালু হয়ে গিয়েছে, ওই দেখো ফ্যান চলছে। সোনা বাবা ঘেমে পুরো স্নান করে গিয়েছে, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, পুরো ঘেমে স্নান করে গিয়েছে। ওকে এমনি তো ঠান্ডা লেগেছে, আর তাতে যদি ওই ঘামগুলো ঘামে না তাহলে আরও ঠান্ডা লাগবে। সব ফ্যান ছেড়েছি। আশা করছি এখনও কারোর বাড়িতে ফ্যান চালু হয়নি এবছরে, আমার বাড়িতে মনে হয় ফার্স্ট ফ্যান চালু হলো।
আর এই দেখো সোনা বাবা এত ঘেমেছে, দেখো পুরো চুল মাথা পুরো ভিজে গিয়েছে, এত ঘামা ঘেমেছে। প্রচণ্ড গরম ওর, আর যেমন গরম তেমন শীত, যখন শীত লাগে প্রচণ্ড শীত লাগে, আর যখন গরম লাগে দেখো পুরো একদম মাথা দিয়ে জল পড়ছে। এইভাবে ঘেমে থাকলে ঠান্ডা লাগবে, তার জন্য ফ্যানটা ছাড়লাম, আবার বন্ধ করে দেবো কিছুক্ষণ পরেই।
আমার ঘরে শীতকালে রোদ পড়ে না, একটু রোদ পড়ে না, ভীষণ হাওয়া ঢোকে এই সাইড দিয়ে। আর এখন গরমের সময় এত রোদ পড়ছে, দেখো খুব রোদ পড়ে এই জানালার এখানে। এখানে পর্দা কিছু একটা দিতে হবে, না হলে গরমের একটা তাপ আসে। দেখো এখনও গরম সেইভাবে পড়েনি, তাও আমার খাটের উপরে রোদ এসছে, দেখেছো ওখানে রোদ পড়েছে। আর শীতের সময় একটু রোদ পড়ে না।